প্রথম ম্যাচে হারের পর দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে কিছুক্ষণ পর মালদ্বীপের বিপক্ষে মাঠে নামবে Bangladesh. FIFA tier one international friendly সিরিজের দ্বিতীয় ম্যাচে মালদ্বীপের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। বসুন্ধরা কিংসের হোম স্টেডিয়াম কিংস অ্যারেনায় ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছটায়। এদিকে প্রথম ম্যাচে দুর্দান্ত football খেলার পরেও বাজে ফিনিশিংয়ের কারণে ম্যাচ হেরে যায় বাংলাদেশ। ম্যাচে বাংলাদেশ টোটাল শট নেয় সতেরোটি, যার মধ্যে অন টার্গেটে ছিল তিনটি। বিপরীতে মালদ্বীপ টোটাল শট নিয়েছে পাঁচটি, যার মধ্যে অন টার্গেটে ছিল দুটি শট এবং একটি শটে গোল হজম করেছে বাংলাদেশ। পুরো ম্যাচ জুড়ে বল দখল থেকে ক্রসিং পর্যন্ত সব জায়গায় আধিপত্য ছিল বাংলাদেশের। তবে শিশুসুলভ ভুলগুলোর জন্য প্রথম ম্যাচ হেরে এক শূন্যতে পিছিয়ে পড়ে বাংলাদেশ। ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি সিরিজ হওয়ায় এক ম্যাচ হারলেও দ্বিতীয় ম্যাচ জিতে গেলে সিরিজ ড্র হওয়ার সম্ভাবনা থাকবে বাংলাদেশের। যদি কোনো কারণে বাংলাদেশ এই ম্যাচটিও হেরে যায়, তাহলে দুই শূন্যতে সিরিজ হারবে সাদ তপুরা।
তো আশা করি আমরা সেকেন্ড ম্যাচটা খুবই আরও ভালোভাবে আমরা কামব্যাক করব, কারণ প্রত্যেকটা প্লেয়ারের এই কনফিডেন্স আছে যে আমাদের টিমের প্রতি যে আমরা খুব স্ট্রংলি কামব্যাক করব।
কিংস অ্যারেনাকে বলা হতো বাংলাদেশের লাকি হোম গ্রাউন্ড। তবে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে প্রথমে ফিলিস্তিন এবং পরে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ হারের পর সে কথাটি এখন আর শোনা যায় না বাংলার football সমর্থকদের মধ্যে। বঙ্গবন্ধু স্টেডিয়াম সংস্কার শুরু হবার পর থেকে বাংলাদেশ জাতীয় football দলের ম্যাচগুলো আয়োজন করার সিদ্ধান্ত নেয় কিংস অ্যারেনা। আর সেই থেকে এখন পর্যন্ত কিংস অ্যারেনায় খেলছে বাংলাদেশ দল। তবে বাংলাদেশ football দলের দুই বছরের কিংস অ্যারেনার পারফরমেন্সে ম্যাচ হেরেছে দুটি। এছাড়া বাংলাদেশ দল কিংস অ্যারেনায় ড্র করেছে এবং জয় পেয়েছে। এই ম্যাচটি জিততে পারলে বাংলাদেশের কাছে এএফসি এশিয়ান কাপে কোয়ালিফাই করার সম্ভাবনা থাকবে। আর এই ম্যাচ হেরে গেলে বিদায় নিবে দু হাজার পঁচিশ এএফসি এশিয়ান কাপ বাছাই থেকে। দ্বিতীয় ম্যাচে জয়ের জন্য কোচ হাভিয়ার কাবরেরা অবশ্যই ব্যবহার করবে তার ভিন্ন কৌশল, খেলবে ভিন্ন ট্যাকটিক্সে, কারণ যেভাবেই হোক জয় লাগবে, জিততে হবেই।
Disappointing or painful results, no, in the end, after having a good performance, a positive performance, but uh, was uh, we were actually had very high expectations of getting a win that we couldn't achieve, and that was uh, uh, actually difficult somehow to the mentally for the players. So yesterday we prioritized for them uh, to do a recovery session, active recovery session in the hotel, in the hotel, uh, for them to recover physically.
Mizanur Ashik, Team Sports.